পাগল কুকুরের আতঙ্কে গোটা পাড়ার মানুষ। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের শীতলতলী এলাকায় বেশ কিছুদিন ধরে একটি কুকুর বসবাস করত। আচমকা কুকুরটি মঙ্গলবার সকালে পাগল হয়ে যায়, যার ফলে গোটা এলাকায় ক্ষিপ্ত হয়ে ছোটাছুটি করতে থাকে। এর মধ্যে এলাকার চার বছরের একটি শিশুকে তার বাড়িতে ঢুকে মাটিতে ফেলে আক্রমণ করে ওই কুকুরটি। শিশুটি গুরুতরভাবে আহত হলে শিশুটির পরিবারের লোকজন লাঠি নিয়ে এগিয়ে আসলে পাগল কুকুরটি পালিয়ে যায়। তবে শিশুটির পরিবারের লোকজন শিশুটিকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ওই পাগল কুকুরের ভয়ে প্রায় গৃহবন্দী গোটা এলাকার মানুষ। এ বিষয়ে পুলিশের কাছে সাহায্য চাইলে তারা পিছপা হয়ে যান। পরে ডুকলি আরডি ব্লকের বিডিওকে জানালে তিনি আশ্বাস দেন সমাধানের, কিন্তু বিকেল হয়ে গেলেও প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বর্তমানে এলাকাবাসীরা সাংবাদিকের মুখোমুখি হয়ে এই বিপদের প্রতিকার খুঁজে দিতে আর্জি জানিয়েছেন প্রশাসনের কাছে।
যে আমরা ভাড়াতে একটা কুত্তা থাকতো, এটা হঠাৎ করে আজকাল সকালে পাগলের মতো হয়ে আছে গা। ওই সেটা আপনার একটা বাচ্চারে কামড়াইছে, ফালাইছে, এরা এটা ওখানে পাগলের মতো ঘুরতাছে পাড়ার মধ্যে। পাড়ার পোলা পান সবাই বয়স্করা মিললে ওখানে লাডি লুডি লইয়া চলন লাগতাছে, কারণ কুত্তাটা কোন সময় কারে কি করে, এটা তো পাগল হয়ে গেছে।
হুম। কয়দিন ধরে এটা পাগল হয়ে গেছে?
আজকাল তুই বোঝা গেছে সকাল থেকে, যে সময় বাচ্চাটা স্কুল থেকে নার্সারি থেকে আইসে, আইয়া বারান্দার দ্বারা রয়েছে, কুত্তাটা আইয়া সেটা পিছন দিয়ে হামলা করছে বাচ্চাটা।
হুম। হুম।
এটা তো পাগল হয়ে গেছে, আরো মানুষ কামড় দিতে পারে, মানুষ কামড়াইতে পারে, গরুরে কামড়াইতে পারে, পাগল হয়ে গেছে যেহেতু তো আর কোনো ইয়ে নাই।
আচ্ছা, প্রশাসনের কারোর জানাইছেন নি বিষয়টা?
প্রশাসন থানাতে গেছিলাম, থানাতে গেছি পরে থানা তারা কয় আমরা তো এটা কাজ না।
হুম। হুম।
তো আমি কইলাম ম্যাডাম দেখেন আপনারা কাজ না, ঠিক আছে, আমরা তো ফরেস্টের নাম্বার জানি না, তো ফরেস্টার আপনারা একটু যদি জানাই দিতেন তাহলে ভালো হয়।
হুম।
তারা বলে এটা কাজ না তারা।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad।